আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে সবার জন্য অনেক ইম্পর্টেন্ট, সবাই আজকের ব্লগটা একটু মনোযোগ সহকারে দেখবেন। সো আজকের ব্লগটা হচ্ছে কি, সো যারা যারা দুই হাজার পঁচিশ সালে মানে যারা যারা দুই হাজার পঁচিশ সালে ডকুমেন্টসগুলো পাইছেন বা নুলস্তাগুলো পাইছেন, কী কী ডকুমেন্টস লাগে আপনার ভিএফএস গ্লোবাল ফাইল জমা দিতে, সেটা কিন্তু অনেকেই বুঝেন না, ঠিক আছে? তাদের জন্য আজকে একদম হাতে কলমে প্রুফ আকারে দেখাবো যে কী কী ডকুমেন্টসগুলো লাগে দুই হাজার পঁচিশ সালে যারা যারা ফাইল জমা করবেন। সো আজকে এই ব্যাপারে কিছু আলোচনা করবো। আরেকটা হইতেছে কি, এটা কিন্তু অনেকে এই ধরনের কমেন্টগুলো করছেন, ভাই যদি ভিসা হয়ে যায় সো মালিক কি জানতে পারবে, এটা একটা কমেন্ট। আজকে এই ব্যাপারে কিছু আলোচনা করবো। আরেকটা হইতেছে কি, যদি ভিসাও হয়ে যায় মালিককে কি আপনার এয়ারপোর্টে আসতে হবে, সেটাও কিন্তু একটা অনেকের কমেন্ট থাকে যে ভাই যদি ভিসা হয়ে যায় মালিকের কি এয়ারপোর্টে আসতে হবে। আজকে এই ব্যাপারে কিছু আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে কি, দুই হাজার পঁচিশ সালে কিন্তু নুলস্তা অলরেডি ওঠা শুরু হয়ে গেছে, বুঝতে পারছি? সেটা নিয়ে কিন্তু অনেক আগে একবার বলছিলাম, তারপরেও কয়েকজন আমি দেখছি ভিএফএস এর সামনে দুই হাজার পঁচিশের নুলস্তাগুলো জমা দিতে, তখন আমিও একটু কনফিউজ হয়ে গেছিলাম, দেন ওইরকমভাবে আর আলোচনাটা করি নাই। সেই জন্য আর কি ওইরকমভাবে আপনাদের আপডেট দিইনি। কারণ হচ্ছে কি, যদি খুব রেয়ার, খুব রেয়ার মানে খুব কম সংখ্যক যদি জমা দেয়, সেটা কিন্তু অনেকের চোখে পড়ে না, কথা বুঝেন। তখন সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করলে কিন্তু আপনারা অনেকে বিশ্বাস করবেন না যে ভাই কি আজগুবি কথাবার্তা বলেন। তো তখন আর কি এইসব ব্যাপার নিয়ে আলোচনা করি। তারপরে দুই হাজার পঁচিশ সালের নুলস্তা কোন কোন শহর থেকে উঠছে আজকে একটা আপডেট পাইছি, সেই আপডেটটা আজকে আমি আপনাদের এখানে উপস্থাপনা করবো। আরেকটা হইতেছে কি, মনে করেন যদি ক্লিক ডেতে, এটা কিন্তু সবারই কোশ্চেন, যদি ক্লিক দিতে যদি আপনার ক্লিকটা দেরি করে হয় বা যদি আপনার সার্ভারে দেরি করে ওখানে সাবমিট করা হয়, দেন আপনার ভিসা পাওয়ার চান্স কতটুকু, ঠিক আছে? এই ব্যাপারে কিন্তু অনেকে কোশ্চেন করেন। সো আজকের ভিডিওটা সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ফার্স্ট অফ অল যেটা আছে, ফার্স্ট অফ অল আমি আপনাদের একটা কথা বলে দিই, সেটা হইতেছে কি কী কী ডকুমেন্টস লাগে ভিএফএস গ্লোবালে ফাইলগুলো সাবমিট করতে। অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা সবার জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে। আজকের ভিডিওটা যদি হয়তো অনেকের উপকার আসবে, তারপরে বলে দেই আজকের ভিডিওটা বেশিরভাগ দালালদের আর কি শরীরে লেগে যাবো, কারণ এইসব একটা ডকুমেন্টস বানাইতে গেলে দালালের মিনিমাম দশ পনেরো হাজার টাকা আপনাদের খেয়ে দেয়, বুঝতে পারছি? অনেকের তো বিশ হাজার টাকাও খায়। সো অ্যাকচুয়ালি আমি কী কী মানে ডকুমেন্টসগুলো লাগে একদম আপনারা আজকে হাতে নাতে প্রুফ আকারে দেখাই দিব। সো ফার্স্ট অফ অল আপনার যে নুলস্তা উঠবে, নুলস্তা একটা রিসিভোতা, ডাজন্ট ম্যাটার রিসিভোতা, রিসিভোতা যদি থাকলে ভালো, না থাকলে আরও ভালো, সমস্যা, একটা রিসিভোতা, বুঝতে পারছেন? একটা নুলস্তা রিসিভোতা দিবেন। দেন তারপরে হইতাছে কি, দেখেন নুলস্তা যখন উঠে, উঠার পর এই যে পেকের মাধ্যমে একটা মেল আসে, ঠিক আছে? সো এগুলো ডাইরেক্টলি দেখাইলেও ভেজাল, তারপর আপনাদের অল্প স্বল্প করে দেখাই দিলাম যে পেকের মাধ্যমে একটা মেল আসে, বুঝতে পারছি? সো এটা আসবে। সো মনে রাখেন একটা রিসিভোতা, একটা পেকের মাধ্যমে মেল, এই দুইটা। তারপরে হইতাছে কি, এই দেখেন ডিক্লারেশন, ডিক্লারেশন পেপার আর কি, ঠিক আছে? এটা মালিকের ডিক্লারেশন পেপার, দেখেন এটা মালিকের এরকম শক করা থাকবে আর কি, দেখেন সব হাইড করে দেই, শক করা থাকবে আর কি, দেখেন সো এরকম আর কি সক টক করা থাকবে, ঠিক আছে, এটা ডিক্লারেশন পেপার আর কি। সো এইসব পেপার যদি আপনারা সব সাবমিট করেন একসাথে, সেখানে আপনাদের ভিসা হওয়ার রিজেক্ট হওয়ার চান্স কিন্তু একেবারে একেবারে কম। ভিসা রিজেক্ট হয় কেন? এই কিছু কিছু ডকুমেন্টস ল্যাকিংস থাকে অনেকের, বেশিরভাগ মানুষের ভিসা রিজেক্ট হয়, এইটাই হলো মেন কারণ, বুঝতে পারছেন? তারপর ফার্স্ট অফ অল যেটা আসছে দেখেন ডি ফর্ম, ডি ফর্মের তিন পেজে দেখেন ডি ফর্ম, এই প্রথম পেজ, দ্বিতীয় পেজ, ঠিক আছে, আর ইয়ে তৃতীয় পেজ, এই তৃতীয় পেজ ডি ফর্ম, এই ডি ফর্ম, এখানে ডি ফর্মের তিন পেজ, আর এখানে ধরেন আপনার এখানে ধরেন তিন পেজ, এখানে একটা ডিক্লারেশন পেপার, একটা পেকের কাছে মেল আসে একটা পেপার, আর আপনার রিসিভুতা, এগুলো এখানে ছয় পেজ, বুঝতে পারছি? ছয় পেজের থেকে এখন আবার আপনার nulla osta, কারণ nulla osta এক পেজ থাকে, কল দিলে তিন nulla osta কিন্তু বেশিরভাগ এক পেজ থাকে, বুঝলেন কিন্তু। সো স্পন্সর nulla osta কিছু কিছু ক্ষেত্রে স্পন্সর nulla osta দুই পৃষ্ঠা থাকে, আর কিছু কিছু ক্ষেত্রে স্পন্সর nulla osta তিন পৃষ্ঠা থাকে, বুঝতে পারছেন? আর আপনার আরেকটা হইলো মনে করেন যে এটা হইলো আপনার মনে করেন যে দমন্দা, দমন্দা কাগজ আর কি, এটা দমন্দা কাগজ, এই দমন্দা কাগজ মালিকের কাছে জমা দিবেন। জমা দেওয়ার পর আরেকটা কিছু আর দুইটা তিনটা কাগজ লাগে, সেটা হচ্ছে কি ধরেন মালিকের এনআইডি কার্ড, মালিকের এনআইডি কার্ড, আরেকটা কিন্তু সবার কোশ্চেন থাকে, যে কোশ্চেনটা আছে যে বলেন আপনারা যে ভাই এটা কি আপনাদের যে আলেজ্য জমা দিতে হয় না ভাই, আলেজ্য মালেজ্য এটা আপনার এম্বাসি জমা দিতে হয় না। দেন আরও কিছু জমা দিতে হয়, সেটা হচ্ছে কি পঁয়ত্রিশ বাই চল্লিশ একটা ছবি জমা দিতে হয়, ঠিক আছে। আরেকটা হচ্ছে আপনার ই কা ই যে মানে ই পেপারটার নাম কি, যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ঠিক আছে। যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বানাতে কী কী ডকুমেন্টস লাগে এটা যদি কেউ চান, এটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও অনেক আগে, অনেক আগে প্রায় এক বছর আগে হয়তো একটা বানাইছি যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কীভাবে বানাইতে হয় বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বানাইতে কী কী ডকুমেন্টস লাগে বা কত টাকা খরচ, এই নিয়ে কিন্তু একটা ভিডিও বানাইছি অনেক আগে, প্রায় এক দেড় বছর আগে। যদি আপনাদের সেরকমভাবে কোনো ভিডিও দরকার হয় অবশ্যই কমেন্ট কমেন্ট করবেন, বুঝতে পারছি। সো এইসব কিছু কিছু ডকুমেন্ট যদি আপনারা ডকুমেন্ট যদি একসাথে ভিএফএস গ্লোবালে জমা দেন, আপনার এখানে কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুব কম। আবার অনেকে বলে থাকেন যে ভাই পাসপোর্টের মেয়াদ, পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের কোনো মিল নাই, আইডি কার্ডের সাথে মিল আছে, এটাতে কোনো সমস্যা নেই ভাই। আপনার আইডি কার্ড জন্ম নিবন্ধন সেখানে লাগবে না, তারা নিবে না, আপনার আইডি কার্ড জন্ম নিবন্ধন তারা নিবে না, বুঝতে পারছি। সো যারা যারা এইসব টেনশন নিয়ে ভুক্তভোগী আছেন যে ভাই এইসব ডকুমেন্টসগুলো ল্যাকিংস আছে বা এইসব ডকুমেন্টসগুলো নাই বা আইডি কার্ডের সাথে জন্ম নিবন্ধনের সাথে মিল নাই, মানে আইডি কার্ড সরি জন্ম নিবন্ধনের সাথে আপনার পাসপোর্টের মিল নাই, আইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল আছে, দেন প্রবলেম হবে কি না, তাদের কোনো প্রবলেম নেই। জন্ম নিবন্ধন আর পাসপোর্ট সরি জন্ম নিবন্ধন আইডি কার্ড এগুলো এম্বাসিতে জমা দিতে হবে না, জাস্ট আপনার পাসপোর্টে জমা দিবেন, বুঝতে পারছি। আর পাসপোর্টে মাস্ট বি দুইটা নাম হইতে হইব, একটা নাম চলবে না, দুইটা নাম হইতে হবে। অনেকে কিন্তু এক নামে nulla osta উঠে, আর অনেকে কিছু কিছু মানুষ আছে আবার কোশ্চেন করে ভাই এক নামে তো nulla osta উঠে, অনেকের উঠছে ভাই, অনেকের উঠছে। দু হাজার বাইশ তেইশ সালে কিন্তু অনেক মানুষ এক নামে চলে গেছে, কিন্তু এখন চাইতে পারবো না, nulla osta উঠলেও আপনি জমা দিতে পারবেন না, জমা দিলে ভিসা হইব না, ক্লিয়ার হয়েছেন? আর এখন হইতেছে কি ধরেন মালিক, মালিক কি জানতে পারবে আপনার ভিসা হয়েছে কি না? অবশ্যই মালিক জানতে পারে। মালিক যদি না জানতে পারে আপনি কীভাবে, মালিকের যদি নাই জানতে পারতো আপনার মালিকের তো nulla osta উঠতো না। মালিকের পেকের মাধ্যমে নুলস্তাগুলো উঠে, nulla osta ওঠার পর আপনি যে জমা করেন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আসছে, সেটা মালিকের এখানে পেকের কাছে মেল যাবে যে মেলের অ্যাপয়েন্টমেন্ট আসছে, এটা কি তোমার এখান থেকে আদৌ তুমি কি স্বজ্ঞানে আর কি স্বচ্ছায় কি এই এটা লোকটা তুমি জানো বা এই লোকটা তুমি নিতে চাও, এরকম কোনো ডকুমেন্টস আসবে। আসার পরই দেন আপনার ওইখানে মালিকের কাছে একটা মেল যাবে, মালিক অ্যাপ্রুভ করলে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। বুঝতে পারছি? যদি মালিক অ্যাপ্রুভ করে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পান, তারপরে আবার মেল যায়, মালিক অ্যাপ্রুভ করলে আপনি ভিসা পাবেন। ক্লিয়ার? সো মালিক কীভাবে জানবে না? ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? আরেকটা হইতেছে কি যে ভিসা হয়ে গেলে কি মালিককে এয়ারপোর্ট যেতে হবে? অবশ্যই যেতে হবে। যদি মালিক এয়ারপোর্টে না যায়, যদি বাই এনি চান্স আপনার ইমিগ্রেশন আটকায় দিল, তখন আপনার বের করবো কি? আবার ওইখানে রিটার্ন টিকিট আপনার বাংলাদেশে পাঠাইবো। সো যাদের যাদের ডকুমেন্টসগুলো আছে বা যারা যারা ভিসা পাইতেছেন, দেখবেন অবশ্যই মালিক এয়ারপোর্টে যে হাজির। তারপরে এয়ারপোর্ট আনার পর আপনার কে কই রাখবো বা কই নিয়ে যাবো, আপনার আদে কাজে রাখবে কি না রাখবে, এটা ডাজন্ট ম্যাটার, এটা তার ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পারছি? বা আপনি তার এখানে কাজ করবেন কি না করবেন এটা তার ব্যক্তিগত ব্যাপার। টাকা দিয়ে তো কন্ট্রাক্ট করছেন, দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা তো কন্ট্রাক্ট করছেন, তাই না? কন্ট্রাক্টের ক্ষেত্রে মালিক ওইখানে আসার জন্য বাধ্য, মালিক ওইখানে আসতে হবে। যদি ঝামেলা হইলো, এরকম না যে আসতে হইলে হবে বা ঝামেলা হবে এরকম না, যদি হইলো তখন কি করবেন? এই জন্য বেশিরভাগ সময় মালিক ওইখানে আসে, বুঝতে পারছি? তো এখন যেটা হইতেছে, নতুন করে যারা কাগজগুলো জমা দেবেন, যে আপনি তো বলে দেবেন নতুন করে যারা এইসব ডকুমেন্টসগুলো যদি দেন রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুব কম। দু হাজার পঁচিশ সালের আপডেট, এটা হইতেছে মাস্ট বি একটা আপডেট হইতেছে কি ভাই, নুলস্তার আপডেট, যে মাস্ট বি যারা যারা মনে করেন যে দু হাজার পঁচিশ সালে ফাইলগুলো জমা দিচ্ছেন বা নুলস্তা যারা পঁচিশ সালে ক্লিক ডেতে অ্যাটেন্ড করছেন, তাদের নুলস্তা কিন্তু অলরেডি বের হওয়া শুরু হয়ে গেছে। এর আগেও কিন্তু বের হচ্ছিল, বের হয়ে কিন্তু অনেকে অ্যাম্বাসিতে ফেস করছে, ঠিক আছে? তারপরে ভাই ওইটা আপনাদের তো একটু আগে বললাম, ওইটা খুব রেয়ার ছিল, এই জন্য আর কি ওইটা নিয়ে আলোচনা করি না। আলোচনা করলে হয়তো আপনারা অনেকে বিশ্বাস করবেন না, বুঝতে পারছি? তো দু হাজার পঁচিশ সালে নুলস্তাগুলো বের হচ্ছে, বাট কোন কোন শহরে বের হচ্ছে এই আপডেট আপনাদের দিয়ে দিই। সেটা থেকে ভেনিস শহর থেকে আপডেট পাইছি, পাদোভা শহর থেকে আপডেট পাইছি, আর ভেসনজা ভেসনজা শহর থেকে আর কি, এরকম শহর থেকে একটা আপডেট পাইছি। এটা তো হইতেছে কি বেশিরভাগই নয়টা দুই এক থেকে, নয়টা দুই একের আপডেটগুলো পাইছি। সো এখন হইতেছে কি এই সমস্যাটা। এখন আরেকটা কথা আপনাদের বলে দিই, কবে থেকে একদম ধুমা মানে মানে একদম মানে জোর জোর জবরদস্তি বলতে কি জানেন, একদম হিউজ পরিমাণ নুলস্তাগুলো ওঠা শুরু করে কবে থেকে, এটা নিয়ে কিন্তু অনেকের একটা কমেন্ট থাকে কবে থেকে উঠতে পারে, কবে থেকে উঠতে পারে না বলতে কি ভাই, মে মাসেরই প্রথম সপ্তাহ থেকে নুলস্তা একদম ধুমায় উঠতে থাকবো ভাই, বুঝতে পারছেন? একদম ধুমায় উঠবো। এখন উঠতেছে না কেন এটাও বলে দিই। এখন হইতেছে ইস্টার সানডে, ইস্টার সানডেতে বর্তমানে এখন ইতালিতে বিভিন্ন ধরনের কাজ কাম বলা কার্যক্রম বা যেই সরকারি অফিসার টফিসার সব এখন ছুটিতে ছুটিতে গেছে বা ছুটি এখানে ছুটি কাটাইতেছে, একজন যায় আরেকজন কাজ করে, একজন যায় আরেকজন কাজ করে, এরকম আর কি, বুঝতে পারছেন? অফিস আদালত কিন্তু এখন একটু ফাঁকা ফাঁকাই চলতেছে আর কি। এরকম হইতেছে কি, আজকে একজন কাজ করতেছে, কালকার ছুটি, আবার পরশু দিন আরেকজন কাজ করতেছে, এই জন্য ইস্টার সানডে যেরকম বাংলাদেশে পূজা হয়, ঈদ হয়, এরকম না ইস্টার সানডে চলতেছে এই জন্য। সো এটা মে মাসের প্রথম সপ্তাহের দিকে দেখবেন একদম ধুমায় নুরস্তাগুলো ওঠা শুরু করবো, ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন? আর যদি ক্লিক ডেতে যদি আপনার আবেদনটা দেরিতে করেন, সেখানে নুলস্তা ওঠার সম্ভাবনা কতটুকু, যেটা আপনারা বলেন যদি ভাই ক্লিক ডেতে যদি আমার আবেদনটা দেরি করে হয় সেখানে নুলস্তা ওঠার সম্ভাবনা কতটুকু, এখানে হইতেছে কি ভাই একটা কথা কি, এখানে সম্ভাবনা খুব কমে যায়, বুঝতে পারছেন? কেননা পরপর কিন্তু তারা এটাই ফলো করে আসতেছে, ক্লিক ডেতে আসলেই তারা নুলস্তাগুলো যত আগে ক্লিক পড়বে তত আগে আপনার নুলস্তাগুলো উঠবে। এটা ন্যাচারাল ভাই, একদম নর্মাল সময়, নর্মাল একটা মানে ইস্যু, বুঝতে পারছেন? যত দেরি করে হবে তত দেরি করে আপনার ওঠার সম্ভাবনা আছে, এরকম না যে উঠবেই না, আবার এরকম আছে দেরি করে দিচ্ছেন দেখে উঠে গেছে বা আগে দিচ্ছেন উঠে গেছে, এরকম না, বুঝতে পারছেন? বাট কিছু সংখ্যক চান্স থাকে, যত তাড়াতাড়ি অ্যাপ্লাই করবেন তত আগে পাওয়ার চান্স, যত দেরি করে অ্যাপ্লাই করবেন তত একটু কম চান্স। কিন্তু এরকম না, আবার অনেকে কিন্তু দেরি করে ওঠে, অনেকে দুই বছর পরে উঠে, বুঝতে পারছি? সো হয়তো যদি আপনারা অনেকেই কথাবার্তা যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো আজকে ভিডিও এতটুকুই, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর যদি কোনো ধরনের প্রবলেম হয় থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে ভাই? সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।